দর্শক, আমন্ত্রণ যমুনার বিশেষ আয়োজন Doctors on Call presented by BRB Hospitals লিমিটেডে। আপনাদের স্বাস্থ্য বিষয়ক নানান প্রশ্ন আর সেসবের তাৎক্ষণিক সমাধান নিয়ে আমাদের এই আয়োজন। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে সাথে থাকছি আমি ডাক্তার সিদ্রা ইকবাল। আমাদের এই আয়োজনে থাকছেন দেশবরেণ্য আর আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দক্ষ চিকিৎসকরা। আজ আমাদের আলোচনার বিষয় বাত ব্যথার কারণ ও প্রতিকার। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অতিথি হিসাবে আছেন ইন্টারভেনশনাল রিউমাটোলজিস্ট ডাক্তার মঞ্জুরে খোদা, বাতরোগ বিশেষজ্ঞ, টটিসেল হেলথ অ্যান্ড রিসার্চ। আপনাকে স্বাগত জানাচ্ছি ডক্টরস অন কলে।
আপনাকে ধন্যবাদ এবং যমুনা টিভিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আজ আমরা কথা বলবো বাত জ্বর নিয়ে এবং আমরা বাত নিয়ে যে বিষয়টা কথা বলবো, অনেকে কিন্তু গুলিয়ে ফেলেন বাত জ্বর কোনটা, বাতের ব্যথা কোনটা, এই দুটো বিষয়। সে বিষয়ে আসবো। প্রথমে শুরু করতে চাই আসলে বাত ব্যথার লক্ষণগুলো আসলে কি কি বা সর্বসাধারণ কিভাবে বুঝবেন যে এগুলো বাতের ব্যথা?
জি, আপনাকে ধন্যবাদ। এটি সাধারণত অনেক ক্ষেত্রে আমরা কনফিউজ করে ফেলি এবং চিকিৎসক নির্বাচনে বা এটা সমস্যা হয়। তো মূল কথাটা হলো যে বাতের ব্যথা এটা আসলে একটা ভেগ টার্ম, এটা একটা অটোইমিউন ডিজিজ। তো এটা বলা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা বিশেষ সমস্যা, যেখানে শরীরে ভুল সংকেতের কারণে বা দূষণের কারণে ইমিউন সিস্টেমের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা দেয়া আছে সেটা আপনার রোগ প্রতিরোধের পাশাপাশি এটা আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করে।
আচ্ছা। হুম
যেমন ধরুন আপনার শরীরে কিছু প্রহরী আছে, শ্বেতকণিকা, তো এইগুলা কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দেয়া আছে, তারা শরীরে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকলে সেগুলো তারা প্রতিরোধ করবে।
হুম
কিন্তু এদেরই এই সমস্ত কিছু প্রহরী আছে যারা আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, যেমন ধরুন যে জয়েন্টস, রক্তনালী, চোখ, ব্রেইন, ফুসফুস, কিডনি, বিভিন্ন জায়গায় আক্রমণ করতে পারে, হার্ট।
হুম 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 জি।
তো সেক্ষেত্রে এই যে ইমিউন সিস্টেমে যে সমস্যার জন্য যদি জয়েন্টসগুলো যদি প্রদাহযুক্ত হয়, তখন সেখানে আমরা সাধারণত ব্যথা, জ্বর এগুলো উৎপাদন হয়ে থাকে। এগুলো হচ্ছে বাত ব্যথা। তো সাধারণত রোগীরা কিভাবে বুঝবেন সেটা হলো যে প্রধান যে লক্ষণগুলো দেখা যায় যে আনএক্সপ্লেইন, অকারণেই জ্বর থাকে এবং এই জ্বরগুলো লো গ্রেড, খুব রাতের দিকে আসে অথবা ব্যথার সাথে উৎপাদন হয়।
হুম
এবং এই ব্যথাগুলোর একটা বিশেষ প্যাটার্ন থাকে, যেমন ধরুন যেটা সকালে ঘুমের থেকে ওঠার পরে বা বিশ্রামে গেলে বেশি হবে, আপনি যদি সচল থাকেন, মুভমেন্ট করেন, তখন কিন্তু এই ব্যথাগুলো থাকবে না,
হুম অর্থাৎ বিশেষ করে তাহলে ঘুম থেকে ওঠার সময় কিন্তু ব্যথাটা হওয়ার থাকবে।
ব্যথাটা থাকবে এবং অনেকের ক্ষেত্রে ঘন্টাখানেক বা আরও বেশি সময় পর্যন্ত থাকতে পারে, অনেকের ক্ষেত্রে স্বল্প সময় থাকতে পারে।
হুম
এবং এই দুটো হচ্ছে প্রধান লক্ষণ, জ্বর এবং ব্যথা। এবং বিশেষ করে বিভিন্ন স্পেশাল জয়েন্টসগুলো হতে পারে, যেমন ধরুন যে কিছু কিছু ব্যথা আছে বা রোগ আছে যেগুলো হাতের বা পায়ের ছোট ছোট গিরে আঙ্গুলের প্রাধান্য পায়, কিছু আছে মেরুদণ্ডের প্রাধান্য পায়, কিছু আছে আবার ধরুন যে ত্বকে বিশেষ ধরনের র্যাশ নিয়ে প্রেজেন্ট করতে পারে, আবার কিছু আছে ধরুন যে আপনার কোনো ইনফেকশনের পরে আপনার কাশি হয়েছে, ডায়রিয়া হয়েছে, ডেঙ্গু হয়েছে, বিভিন্ন ধরনের যে আমরা এই সমস্ত জ্বরের পরে একটা একটা ব্যথা আসে এবং সাথে সাথে দেখা যায় যে কিছু জয়েন্টস ফোলা থাকতে পারে, জয়েন্টসের মধ্যে পানি আসতে পারে, অনেক ক্ষেত্রে ফোলা ছাড়াও আসতে পারে।
হুম হুম আচ্ছা। ফুলে যেতে পারে কি? আচ্ছা।
তো এগুলো হচ্ছে প্রধানতম লক্ষণ। আবার আরও কিছু লক্ষণ আছে, যেমন ধরুন যে আপনার অনেক ক্ষেত্রে সরাসরি কিডনি আক্রমণ নিয়ে প্রেজেন্ট করে, হার্টে আক্রমণ নিয়ে প্রেজেন্ট করে। অনেক সময় রোগীর ব্যথা থাকে না, তার জ্বর থাকে। আবার এমনও আছে যে নারীদের একটা বিশেষ বাত আছে যেখানে তার গর্ভপাত হয়ে যায়, সে গর্ভধারণ করার পরে সে অকারণেই কোনো ধরনের কোনো সমস্যা, তার গাইনিকোলজিক্যাল কোনো সমস্যা ব্যতি রেখেই তার অ্যাবর্শন হয়ে যেতে পারে, রিপিটেড 2-3টে অ্যাবর্শন সে হয়তো বা নাও জানতে পারে।
হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে এরকম সমস্যা নিয়ে প্রেজেন্ট করে। অনেকের কিডনির ক্ষেত্রে প্রস্রাব দিয়ে প্রোটিন যায়, শরীর ফুলে যায়, আবার কিডনিতে ক্রিয়েটিনিন বেড়ে যায়, এরকম সমস্যা আসতে পারে।
হুম।
অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করতে পারে। এগুলো সবই কিন্তু আর্থ্রাইটিস। তো সবার ক্ষেত্রে যে জয়েন্ট পেইন থাকবে এটা বাধ্যতামূলক নয়।
আচ্ছা, অর্থাৎ বাত ব্যথার জন্য যে ব্যথাটাই যে থাকবে এরকমটাও কিন্তু বাধ্যতামূলক নয়, অনেকগুলো কারণে কিন্তু আপনি আমাদেরকে বলে দিলেন।
জি জি।
আমি এখন একটু জানতে চাচ্ছি কারা আসলে বেশি ঝুঁকিতে রয়েছে বা কোন ধরনের রোগীরা আপনার কাছে বেশি আসেন?
আচ্ছা, এটা একটা ট্র্যাডিশনাল একটা ধারণা থাকে যে ব্যথা সংক্রান্ত রোগ হলে বোধহয় বয়স বেশি হতে হবে।
হুম হুম
এটা আসলে সঠিক নয় এবং শিশু কিশোর থেকে শুরু করে আপনার তরুণ তরুণী, মধ্যবয়স্ক এবং ডেফিনেটলি যারা হলো বৃদ্ধ, তারা তো আক্রান্ত হচ্ছেই।
হুম
কিন্তু দেখা যাচ্ছে যে এটা কিশোর কিশোরীদের মধ্যে বা ইয়াংদের মধ্যে এখন এটা বেশি হচ্ছে, কারণ অটো ইমিউন ডিজিজ, আমাদের খাদ্যাভ্যাসের ত্রুটি, জীবনযাত্রায় ত্রুটি, দূষণ এবং বিভিন্ন ড্রাগস বা ঔষধের অপব্যবহার, এগুলোর কারণে দেখা যাচ্ছে যে ইমিউন সিস্টেম ভুলভাবে সংকেত পায়।
হুম
যেমন ধরুন যে আমাদের এখানে দেখেন যে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত জ্বরের সমস্যা হবে, যেমন কিছুদিন আগে কোভিড গেল, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা আছে।
হুম।
তো এই সমস্ত ভাইরাসের আক্রমণের ফলে দেখা যায় যে শরীরের ইমিউন সিস্টেম ভুলভাবে বেড়ে ওঠে। আবার অনেকগুলো শিশু কিশোরের সমস্যা আছে যে তারা অকারণেই জ্বরে ভোগে, কোনো ইনফেকশনের কোনো প্রমাণ পাওয়া যায় না। তো মানে এরাও কিন্তু ব্যথায় আক্রান্ত হচ্ছে।
অর্থাৎ যে কোনো বয়সে কিন্তু বাত ব্যথা হতে পারে, যে কারো বাত ব্যথা হতে পারে।
হ্যাঁ, যে কোনো বয়সে হইতে পারে। জি জি।
হ্যাঁ, এবার একটু জানতে চাচ্ছি আরেকটা কথা, যে শীতকালে বাত ব্যথা বাড়ে, এটা কি আসলে সত্য?
হ্যাঁ, এরকম কিছু ঋতুভিত্তিক কিছু চেঞ্জ আমার এটা হয়, বিশেষ করে অস্টিওআর্থ্রাইটিস বা ক্ষয় বাতের ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্ট ফ্লুইডগুলো অনেক সময় অস্থিসন্ধির ভেতরে যে তরল থাকে ওটা ড্রাই আপ করে, এই কারণে বাতের ব্যথা বাড়তে পারে।
হুম হুম
আরেকটা কারণে ব্যথা বাড়ে আমাদের ডায়েট। শীতকালে যে ডায়েটটা আমরা গ্রহণ করি, যে শীতকালীন সবজি বা ডাল ব্যবহারের প্রবণতা, এগুলোতে অনেক সময় বীজ জাতীয় খাবার বেশি খাওয়া হয়, ওই ক্ষেত্রে অনেক সময় গাউট বা আমরা বলি ইউরিক অ্যাসিড বৃদ্ধিজনিত বাত বেড়ে যায়।
হুম।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শীতকালে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথাটা বাড়ে, কারণ ইমিউন সিস্টেমের রোগ প্রতিরোধ ব্যবস্থা আমি আগেই বললাম, সেখানে কিছু সংকেত পায় তারা, মানে ঋতুভিত্তিক সমস্যা তারা এটা মানে চেঞ্জটা তারা বুঝতে পারে, তো শরীর তখন এই বাতের লক্ষণগুলো এটা অটোমেটিক উৎপাদন করে।
আচ্ছা। হুম। আচ্ছা, কোনো বয়সে হতে পারে, যে কারো হতে পারে। এবার একটু জানতে চাচ্ছি বাত ব্যথার কোনো প্রকারভেদ আছে কিনা? নানান রকমের বাত ব্যথা আছে এমনটা শুনেছি, একটু আপনার কাছে বিস্তারিত জানতে চাই।
জি, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন ধরুন যে আমি যে উদাহরণগুলো দিলাম এগুলোকে বলা হচ্ছে অটো ইমিউন বাত ব্যথা, যেখানে আপনার ইমিউন সিস্টেম আপনার শরীরের বিরুদ্ধে কাজ করছে, এটা হলো ইমিউন সিস্টেম সংক্রান্ত বা অটো ইমিউন বাত ব্যথা, যেমন আমরা বলি গেঁটে বাত বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, পুরুষদের কোমর ব্যথা অকারণেই, মহিলাদের লুপাস, মুখে লালারস, চোখের পানি, ঘাম এগুলো শুকিয়ে যাওয়া, জোগ্রেন সিনড্রোম, ত্বকের চামড়া শক্ত হয়ে যাওয়া, চামড়ার যে প্রসারণশীলতা থাকে সেটি থাকবে না, সেটাকে বলা হয় সিস্টেমিক স্ক্লেরোসিস।
জি,
এগুলো হচ্ছে ইমিউন সিস্টেম সংক্রান্ত বাত ব্যথা, এগুলো বাত রোগ বলা হয়, সবার ক্ষেত্রে ব্যথা হবে না।
আচ্ছা,
আরেকটা আছে যে ক্ষয়বাত, সেটা হলো যেমন আপনার জয়েন্টসের মধ্যে ফ্লুইডটা শুকিয়ে গেছে, অথবা আপনার জয়েন্টসের মধ্যে যে কার্টিলেজ থাকে, যে তরুণাস্থি থাকে, সেটি ক্ষয় হয়ে গিয়েছে এবং এর ফলে জয়েন্টসে হাড়ে হাড়ে ঘর্ষণের সমস্যা হচ্ছে, এটা হলো ক্ষয়বাত, এটাকে বলে অস্টিও আর্থ্রাইটিস।
হুম হুম, ফ্রিকশনটা হয়। হুম হুম, জি,
আবার আরেকটা আছে আপনার হলো শরীরে বর্জ্য পদার্থ বেশি তৈরি, আপনার ব্লাডে, আপনার ডায়েটের কারণে হোক বা আপনার কিডনির সমস্যার কারণে হোক, আপনার শরীরে বেশি বর্জ্য পদার্থ তৈরি হবে, যেগুলো আমরা প্রস্রাব দিয়ে বের করতে পারছি না। যেমন ধরুন যে ইউরিক অ্যাসিড সংক্রান্ত বাত, এটাকে বলা হচ্ছে গাউট, এটা এক ধরনের।
হুম,
আবার ধরুন যে আবার আছে কিছু আছে জেনেটিক, যে আপনার শরীরে ইমিউন সিস্টেমের সমস্যার কারণে অকারণেই জ্বর তৈরি হবে, কোনো কারণ ছাড়া জ্বর তৈরি হবে এবং অনেক ইনভেস্টিগেশন করার পর জ্বরের কোনো কারণ পাওয়া যাবে না, এগুলোকে বলা হয় অটো ইনফ্লামেটরি সিনড্রোম।
জি,
আবার আছে আরেক ধরনের বাত ব্যথা বা মানে রিউমাটোলজিক্যাল সমস্যা, সেটা হলো যে ইমিউন সিস্টেমের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না, আপনার শিশুরা, বাচ্চারা তারা বারবার ডায়রিয়া, জ্বর, কাশি, সর্দি এগুলোতে আক্রান্ত হবে, এটাকে বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা শূন্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকছে না, তার ইমিউন সিস্টেমের সমস্যা।
হুম, আচ্ছা, হুম
আবার আরেক গোত্রের ব্যথা আছে যেগুলো হচ্ছে সাধারণত ইনজুরি জনিত, যে আপনি আঘাত পেলেন বা দীর্ঘক্ষণ বসে আছেন বা স্থূলতা, এগুলো হচ্ছে লাইফস্টাইল জনিত, ওইটা এক ক্যাটাগরির বাত ব্যথা।
হুম হুম, আচ্ছা, হুম, অনেকগুলো প্রকারভেদ কিন্তু আছে।
তো এগুলো অ্যাকচুয়ালি ডিফারেন্ট টাইপস আছে।
তো এখানে আরেকটা সমস্যা দাঁড়িয়ে যে সেখানে হচ্ছে যেহেতু অনেকগুলো প্রকারভেদ, লক্ষণগুলো কিন্তু অনেকগুলো রয়েছে এবং ভিন্ন ভিন্ন লক্ষণ রয়েছে, তো অনেকে বুঝতে পারেন না আসলে কার কাছে যাবেন তাহলে এই সমস্যাগুলো নিয়ে, বা কোন ডাক্তারের কাছে, কোন ডিপার্টমেন্টালের কাছে যেতে হবে।
জি হ্যাঁ, জি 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 জি
তো একটু জানতে চাচ্ছি কিভাবে বুঝবো তাহলে কার কাছে গেলে আমার এই সমস্যার সমাধান হতে পারে?
নিঃসন্দেহে আপনার প্রধানত লক্ষ্য করতে হবে আপনার অকারণেই আপনার জ্বর হয় কিনা, দীর্ঘমেয়াদী জ্বর হয় কিনা, মুখে ঘা হয় কিনা, বারবার মুখে ঘা হয় কিনা, চুল পড়ে কিনা, এবং আপনার জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলো হয় সেগুলো বিশ্রাম নিলে যদি বেড়ে যায়, বিশ্রামের পরে বেড়ে যায়, এবং পরিশ্রম করলে বা অ্যাক্টিভিটি করলে, এক্সারসাইজ করলে, জিম করলে, পার্কে হাঁটলে যদি কমে যায়, তাহলে এগুলো হচ্ছে রেড অ্যালার্ট সিনড্রোম।
হুম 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 হুম
পাশাপাশি কিছু অ্যাডিশনাল সিমটম আছে আপনাকে লক্ষ্য রাখতে হবে, চামড়ায় কোনো অকারণে কোনো ফুসকুড়ি হচ্ছে কিনা এবং কোনো ধরনের লালচে আভা হচ্ছে কিনা, বা ইয়েতে গেলে, রোদে গেলে, সানলাইটে গেলে আপনার গালে কোনো র্যাশ হচ্ছে কিনা, তো এবং আপনার প্রস্রাবে প্রোটিন যাচ্ছে কিনা, প্রস্রাবে বেশি ফেনা হচ্ছে কিনা, বা কোনো কারণে পা বা আমরা বলি কিডনির সমস্যা, হঠাৎ করে কিডনির সমস্যা ধরা পড়লো কোনো কারণ ছাড়াই আপনার প্রস্রাবের পরিমাণটা কমে গেল, এগুলো হচ্ছে মোটা দাগে আপনার হলো ব্যথা সংক্রান্ত সমস্যা।
হুম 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 হুম
এগুলো আমরা সাধারণত সাধারণ আঘাতজনিত বা যে ইনজুরিজনিত এগুলোকে আমরা পাশ কাটিয়ে যাচ্ছি।
হুম,
তো ওইগুলোতে একটা ক্যাটাগরি আছে, ওগুলোর ক্ষেত্রে তো রোগী অবভিয়াস যে সে আঘাত পেয়েছে বা সে স্থূলতার কোমর ব্যথা, বাট আমি যে লক্ষণগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে একটা রেড অ্যালার্ট সিনড্রোম। এগুলো হলে সে একজন অবশ্যই মেডিসিন বিশেষজ্ঞ অথবা রিউমাটোলজিস্ট বাত বিশেষজ্ঞের পরামর্শ নেবে যে কেন হচ্ছে এগুলো।
আচ্ছা, পরবর্তীতে হচ্ছে তারপর তারাই হচ্ছে ওনারাই কিন্তু পরামর্শ দিয়ে দিবেন, পরবর্তীতে আর কারণগুলো নির্বাচন করবেন।
ওনারা কারণ নির্বাচন করবেন। জি জি।
আচ্ছা, এবার একটু জানতে চাচ্ছি বাতের ব্যথার কারণে কোনো রকম ঘরোয়া ব্যায়াম আছে কিনা, যেটি করলে আসলে বাত ব্যথা কমে যেতে পারে, বা ঘরোয়া কোনো উপায় আছে কিনা?
নিঃসন্দেহে, বিশেষ করে যে অটো ইমিউন যে বাত ব্যথাগুলো আছে, বিশেষ করে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস কোমর বা ঘাড়ে আক্রমণ করে এবং বিশেষ করে ক্ষয়বাত, অস্টিও আর্থ্রাইটিস, এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার ওয়েট লস, আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, স্থূলতা হতে পারবে না। যারা ডেস্ক জব করে, যারা চেয়ারে বসে দীর্ঘক্ষণ কাজ করতে হয় এবং বা দাঁড়িয়ে কাজ করতে হয়, তাদেরকে আমরা বলি যে নির্দিষ্ট সময় অন্তর পোস্চার চেঞ্জ করা, প্রতি ঘন্টায় একবার, এবং সেক্ষেত্রে স্ট্রেচিং করা, মাসেল স্ট্রেচিং করা, এগুলো কিভাবে টানা দেওয়া যায় সেগুলো আমরা সাধারণত শিখিয়ে দিয়ে থাকি।
হুম হুম হুম
আর যদি সাধারণত অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হয়, সেক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ তাদেরকে আমরা ঘরোয়াভাবে বলে দিই, কারণ ডেইলি একটা মানুষের পক্ষে হয়তো বা জিম করা সম্ভব হবে না।
সম্ভব হচ্ছে, জি।
তো সেক্ষেত্রে ঘরোয়াভাবে যে মাসেলের টান কমানোর জন্য বা লিগামেন্টের টান কমানোর জন্য বা মেরুদণ্ডকে প্রসারিত করার জন্য যে ধরনের ব্যায়ামের দরকার সেগুলো আমরা শিখিয়ে দিয়ে থাকি, এবং ওইগুলা করলে দেখা যায় অনেক ক্ষেত্রে তার ঔষধের মাত্রা কম লাগে।
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যেখানে লাইফস্টাইল কিন্তু অনেক বড় একটা বিষয় রয়েছে, এবং যারা কর্মজীবী রয়েছেন, যারা দীর্ঘ সময় ডেস্কে বসে কাজ করছেন, কম্পিউটারের সামনে বসে কাজ করছেন, অথবা দীর্ঘ সময় অনেকে দাঁড়িয়েও কাজ করছেন, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি।
তাদের যদি বাতের ব্যথার এই লক্ষণগুলো দেখা যায় তারা কি করতে পারেন, অথবা যাতে বাতের ব্যথার সমস্যাটা না হয় তার জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আচ্ছা, প্রথম যেটা পরামর্শ তা হলো ওজন নিয়ন্ত্রণ, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ। আমাদের এখানে যে আমরা প্রসেসড ফুড খাই, চিনি, সফট ড্রিঙ্ক, পোড়া মাংস, গ্রিলড আইটেমস, এবং বিশেষ করে যে কোনো কিছু পুড়িয়ে খেতে পছন্দ করি, চারকোল, হ্যাঁ, তো চারকোল বানিয়ে খেতে পছন্দ করি, এবং দেখা যাচ্ছে যে কি খাবারে মাইক্রোপ্লাস্টিক্সের উপস্থিতি, বিশেষ করে আমাদের দেশে দেখা যায় যে প্লাস্টিকের বোতলজাত তরল গ্রহণের প্রবণতা অনেক বেশি।
হুম হুম এখন তো রমজান মাস চলছে, এগুলো আরো বেশি। হুম
তো এটা কিন্তু বহির্বিশ্বে অনেক অনেক জায়গাতে এটা একদম দেশে আইন করে মানে ব্যান করা হয়েছে যে প্লাস্টিকজাত কোনো খাদ্য মানে মানে মোড়ক আছে এমন কোনো তারা খাদ্য গ্রহণ করতে পারবে না, এবং অর্গানিক খাদ্য খেতে হবে।
জি।
যেমন ধরুন যে সমস্ত ফসলাদি আমরা এটা এতটা মানে ব্যক্তির পক্ষে তো এতটা ইয়ে করা সম্ভব না, কিন্তু আমরা যেটা দেখেছি যে এই খাদ্য দূষণ একটা বড় ফ্যাক্টর এই অটোইমিউন বাত ব্যথাগুলো তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে খাদ্য বেছে খেতে হবে।
হুম
আর দ্বিতীয় যেটা বিষয়, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা অর্থ কী, যে আপনি তো ডেইলি আপনাকে জিমে যেতে বলা হচ্ছে তা না, সেটা আপনি আপনার ওজনটা নিয়ন্ত্রণে রাখা এবং সাধারণভাবে নিজেকে সচল রাখা।
হুম
এই সচল রাখা হতে পারে অফিস থেকে হাঁটার পথে যাওয়ার পথে কিছুটা হেঁটে যাওয়া, বা সকালে আসার পথে অল্প কিছু সময় হাঁটা, অথবা সিঁড়ি মানে লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করা।
হেঁটে গেল। হুম
তো এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, বা চেয়ারে বসে থেকে যাদেরকে সারাদিন ধরে ব্যাংকে বা বিভিন্ন ধরনের যারা ডেস্ক জব করেন, তো তাদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর তারা স্ট্রেচিং করা, হ্যাঁ, এবং ধরুন যে বডি মুভমেন্টটা করা এবং ধরুন যে অনেক সময় আমাদের ধর্মীয় অনুশাসনের একটা দেখা যায় কিছু এক্সারসাইজ আছে, অনেকের যে ধরনের অনুশাসন থাকে, তো এগুলো, হ্যাঁ, lifestyle is most important.
হুম বডি মুভমেন্টটা বুঝতে পেরেছি। অর্থাৎ এখানে lifestyle Modification ব্যথার কারণগুলো নিয়ে অনেকগুলো বিষয় কিন্তু এখানে চলে আসলো, অনেকগুলো বিষয় আমরা আলোচনা করলাম। এখন যে বিষয়টা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে এটার চিকিৎসা আসলে কি রয়েছে। তো একটু জানতে চাই বাত ব্যথার কি কি চিকিৎসা বাংলাদেশে বর্তমানে রয়েছে?
আচ্ছা, আপনাকে খুবই খুবই ধন্যবাদ। কারণ অ্যাকচুয়ালি এখন বাত ব্যথার চিকিৎসা বলতে এটা আগে বলা হতো যে কোনো ট্রিটমেন্ট নাই এবং এটার কারণে রোগী বহির্বিশ্বে যেত বা এখনও কিছু অংশে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সুখের খবর হচ্ছে যত ধরনের আধুনিক এবং সর্বাধুনিক চিকিৎসা এখন বাংলাদেশে সম্ভব হচ্ছে। তো আমি আবারও ক্যাটাগরিক্যালি আসি, যদি আমরা ইমিউন সিস্টেমের সমস্যার জন্য যে ত্রুটিগুলো বলেছি, যেগুলো আমরা বলছিলাম যে লুপাস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা কিশোরদের বাত, এগুলো কিন্তু সারা জীবন থাকবে। কিন্তু এগুলো যেমন ডায়াবেটিস হলে যেমন সারা জীবন থাকে, আমরা নিয়ন্ত্রণ করে আমরা চলি, ঔষধ বা লাইফস্টাইল, এইগুলোর ক্ষেত্রেও তাই।
হুম হুম চলুন, জি।
তো এগুলোর ক্ষেত্রে যে আমরা দেখা যায় যে ইমিউন সিস্টেম দমনকারী ঔষধ ব্যবহার করা হয় এবং আগের যে পুরনো ইমিউন সিস্টেম দমনকারী ঔষধ যেমন স্টেরয়েড বা এগুলো দেখা গেছে যে অতিমাত্রায় এগুলো পার্শ্বক্রিয়া করে, রোগী তার রোগ যতটুকু কমে তার থেকে তার পার্শ্বক্রিয়া বেশি ভোগে। তো সেক্ষেত্রে রোগ দমনের একদম পরিপূর্ণ সুফলটা সে পায় না।
আচ্ছা
তো এখন আধুনিক চিকিৎসায় আমরা যেটা পাচ্ছি সেটা আমরা টার্গেটেড চিকিৎসা দিতে পারি, আমরা বলি এটাকে বলা হয় ইমিউনোথেরাপি। আমরা মনোক্লোনাল অ্যান্টিবডি বা বায়োলজিক্সের মাধ্যমে আমরা শুধুমাত্র যেটুকু টার্গেটেডভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দমন করা সম্ভব শুধু সেটাই করা হয়। সেক্ষেত্রে আশপাশে কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না, ঠিক আছে।
আচ্ছা।
সেক্ষেত্রে অনেক খুবই কম পার্শ্ব প্রতিক্রিয়ায় বা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন ছাড়াই আমরা কিন্তু এই বাত ব্যথাগুলোকে ভালো করতে পারি। এটাকে it's not cure, it's control.
হুম
তো সেটা রোগীকে মাথায় রাখতে হবে এবং তার সাথে তার লাইফস্টাইল, তার খাদ্যাভ্যাস, তার চলাফেরা সব কিছু আমরা ঠিক করে দিই। সে কোনো মাদক নেবে না, ধূমপান করবে না, অ্যালকোহল নেবে না, ঠিক আছে। তো এগুলো আমরা ঠিক করে দিই।
হুম
আরেকটা যেটা আছে, যেটা আমরা ক্যাটাগরিক্যালি বলছিলাম, সেটা হলো যে ক্ষয়বাত, যে আমরা অস্টিওআর্থ্রাইটিস, যেটা হাঁটু বা যে কোনো বৃহৎ অস্থিসন্ধিতে তার তরলটা কমে গেছে এবং তার কার্টিলেজটা ক্ষয় হয়ে গেছে।
হুম
তো এই ক্ষেত্রে যেটা দেখা যায় যে রোগীকে ব্যায়াম করা হয়, মানে ব্যায়াম করানো হয় এবং ওজন হ্রাসের পরামর্শ দেওয়া হয় এবং কার্টিলেজটা যদি আবার পুনরায় আমরা তৈরি করে দিতে পারি, সেটা কিন্তু তার এখন আর জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগে না। তো কার্টিলেজটা তৈরি করার জন্য আমরা
আচ্ছা, অর্থাৎ তরুণাস্থি আপনারা হচ্ছে তৈরি করে নিয়ে প্রতিস্থাপন করছেন।
এটা তৈরি করা হয়, এটা ইনভিট্রো ল্যাবে তৈরি করা হয় না। আমরা বলছি যে মানব শরীরেই কিছু প্রোটিনের উপস্থিতি আছে বা সেলের উপস্থিতি আছে, ওগুলোকে আলাদা করে আপনি যদি অস্থিসন্ধিতে ঢুকাই দিতে পারেন তাহলে সেখানেই কিন্তু ওইটা কার্টিলেজটা রিজেনারেট করে ন্যাচারালি করে।
আচ্ছা, হুম হুম রিজেনারেট করে, সেটা নিজে ন্যাচারালি হচ্ছে।
জি, তো সেক্ষেত্রে আমরা রোগীর ধরুন যে আমরা অস্থিমজ্জা, বোন ম্যারো থেকে সেল সংগ্রহ করতে পারি, রোগীর পেটের চর্বি, মেদভুঁড়ি থেকে আমরা সেল সংগ্রহ করতে পারি, রক্ত থেকে প্রোটিন বা সেল সংগ্রহ করতে পারি।
জি।
হ্যাঁ, আবার ধরুন যে বাচ্চাদের যে জন্মলাভের সময় মায়ের পেট থেকে ইয়ে করা, বের হওয়ার সময় যে আম্বিলিক্যাল কর্ড থাকে, কর্ড থেকেও আমরা সেল সংগ্রহ করতে পারি।
হুম
হ্যাঁ, এবং এই ধরনের সেল আমরা প্রসেস করে সেটাকে ব্যবহার উপযোগী করে সেটা আমরা অস্থিসন্ধিতে স্থাপন করতে পারি।
আচ্ছা,
It's called transplantation. তো সেই ট্রান্সপ্লান্টেশন করলে কিন্তু রোগীর একটা, আমরা দেখেছি যে সর্বোচ্চ গ্রেড যে চতুর্থ শ্রেণী, যেটা অস্টিওআর্থ্রাইটিস I mean জয়েন্ট রিপ্লেসমেন্ট মানে প্রয়োজন হবার মতো জয়েন্ট, সেখানেও কিন্তু আমরা 60 to 70% আমরা রেজাল্ট দিতে পেরেছি এবং রোগীকে 5 ইয়ার, 6 ইয়ার, 7 ইয়ার পর্যন্ত সুফল দেয়া যায়। এবং যদি রোগী লাইফস্টাইল ভালো করে তার আর কখনোই জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগবে না, সে তার স্বাভাবিক।
আচ্ছা, আমি এবার একটু জানতে চাচ্ছি, আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে আসছি, আপনি যে অত্যাধুনিক চিকিৎসার কথাগুলো বলছেন, তাহলে বাংলাদেশের রোগীরা আসলে কোথায় যাবেন এই অত্যাধুনিক আমাদের এই চিকিৎসাগুলোর জন্য?
হ্যাঁ, জি জি। এই ধরনের চিকিৎসা এখন কনকর্ড স্টেম সেল লিমিটেড, যেটা আগে টটিসেল হেলথ অ্যান্ড রিসার্চ ছিল, সেখানে এখন করা সম্ভব হচ্ছে এবং এটা দেশে শুধু নয় বিদেশ থেকেও রোগী আসছে এখানে। এটা একটা সুফল, এটা একটা সুখবর।
জি, অবশ্যই এটা একটা সুখবর, কারণ হচ্ছে আপনি যে কথাগুলো বলছিলেন যে স্টেম এই থেরাপিগুলোর জন্য নানান জায়গা থেকে কিন্তু সেল নিতে হবে এবং 70 to 90%-এর একটা রেশিও কিন্তু জানালেন যে এখানে হচ্ছে সফলতা অনেকটাই বেশি, এবং পরবর্তীতে কোনো রকম সমস্যা হওয়া বা ঝুঁকি রয়েছে কিনা,
জি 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 জি। পার্শ্বক্রিয়া মুক্ত, সম্পূর্ণরূপে পার্শ্বক্রিয়া মুক্ত।
কোনো সাইড এফেক্ট এখানে হচ্ছে না এবং পার্শ্বক্রিয়া খুবই ন্যাচারাল একটা প্রসেস এবং এই প্রসেসের মাধ্যমে কিন্তু বেশ ভালো একটা আমরা রেজাল্ট পাচ্ছি।
জি জি
আপনাকে সাধুবাদ জানাই, এই ধরনের চিকিৎসা আপনারা করছেন এবং খুব সফলতার সাথে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
জি। ধন্যবাদ
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ডক্টরস অন কলে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও, ধন্যবাদ আমাকে মানুষকে সচেতন করার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল Doctors on Call presented by BRB Hospitals লিমিটেডের আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।